Hi everyone, welcome back to my channel. আর সবাইকে গুড মর্নিং। তো আজকে আমরা উত্তরাখণ্ডের থেকে সবাই বেরিয়ে পড়ছি, আর এখন বাজে ভোর 5টে। আমরা প্রথমে এখান থেকে যাব Rishikesh, ওখানে আজকে স্টে করব, আর কালকে ওখান থেকে সকাল সকাল বেরিয়ে পড়বো দিল্লির জন্য।
পাহাড়টা কি সুন্দর লাগছে এখান থেকে। ও ওখানে ওই যে বরফ পড়ে আছে, বরফটা ওখানে পড়ে আছে, পুরো হোয়াইট হয়ে আছে। দেখে আসি ওখানটা একটু। আমাকে যাওয়ার সময় কষ্ট করে তুলতে হবে না।
এই গাড়িটা পেছনে যাবে না? এই গাড়িটা, এই গাড়িটা
সবাই পিছনে যাবে, কার গাড়ি কি করে দেখেছো ভাই?
এটা বেরিয়ে গেছে তো পাশে। কোন গাড়িটা বসে গেছে এটা? এই এরকম আসলো কি করে এইটুকু?
ধাক্কা মেরেছে।
इधर झरना बह रहा है। সেই এইগুলো আছে আদৌ? হ্যাঁ, আরে টাকা সেই
সকালবেলা পাহাড়ের ভিউ এত সুন্দর, এত ভোরবেলা উঠেছি বলে সেটা পেলাম দেখতে। আর আমাদের গাড়িও চলে এসেছে অলরেডি, তো আমরা সবাই এখন বেরিয়ে পড়বো। আর বেশি সকালে বেরোনোর একটাই কারণ, রাস্তায় জ্যাম থাকতে পারে, তো তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, এই জন্য অনেকটা সকালে বেরোচ্ছি আমরা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। যারা নতুন ফ্রেন্ড আছো আমার, প্লিজ সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। যারা অলরেডি আছে তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, টাটা।
ওই আপনার একটা দিয়ে দিয়েছি ওখানে, ওই যে ট্রলিটা। হ্যাঁ।
একটা লাল ব্যাগ দেওয়া হয়েছে।
যে কোনো সময় হোক।
হয়তো আজকে
পাহাড় এরকমই ছিল, বড় বড় অনেক দিকে লোক দেখতে পাচ্ছে।
এটা মানে কেদারনাথ
সাউন্ডটা জোরে দাও না, জোরে দাও, জোরে দাও।